আপনারা জানেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে ৯ দফা দাবি ছিল, তার অন্যতম একটি দাবি ছিল যে দেশের প্রতিটি বিশ্ববিদ্যালয় এবং কলেজগুলোতে ছাত্র সংসদ চালু করতে হবে। সেই লক্ষ্যে আমরা গত ২১ জুলাই বিশ্ববিদ্যালয় প্রশাসন বরাবর একটি স্মারকলিপি দিয়েছিলাম। কিন্তু আমরা বেশ কয়েকবার বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে গেলেও তারা এই বিষয়ে কার্যকরী কোনো পদক্ষেপ গ্রহণ করেনি। এবং আমরা চেয়েছিলাম যে বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ পরিষদ যেটা আছে রিজেন্ট বোর্ড থেকে আমাদের এই দাবিটি বাস্তবায়ন করা হোক এবং এই মর্মে প্রজ্ঞাপনও জারি করা হোক। কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসন কালক্ষেপণ করছে। আমরা চাই না আমাদের জুলাইয়ের এই দাবি নিয়ে টালবাহানা করা হোক। সেজন্য আমাদের দাবি আদায়ের লক্ষ্যে আজকে আমরা আমরণ অনশন কর্মসূচি করছি। আমাদের এই দাবি যতক্ষণ পর্যন্ত না মানা হবে ততক্ষণ পর্যন্ত আমাদের এই অহিংস কর্মসূচি চলমান থাকবে। আমি এবং আমার বন্ধু আনিস, আমরা দুজন অনশন করছি এবং আমাদের সাথে সাধারণ শিক্ষার্থীদের সম্মতি রয়েছে, তারা আসছে, তারাও প্রতীকী অনশন করছে আমাদের সাথে।
আপনারা কোন প্ল্যাটফর্ম থেকে করতেছেন? সাধারণ স্টুডেন্ট
আমাদের কোনো প্ল্যাটফর্ম না, আমরা যারা জুলাই আন্দোলনে ছিলাম, যারা এই শিক্ষার্থীদের অধিকার নিয়ে সচেতন, তারা এই সাধারণ শিক্ষার্থী মিলে আমরা এই কাজটি করছি। এ বিষয়ে স্মারকলিপি দেওয়ার পর প্রশাসন আমাদেরকে ডাকেনি, আমাদের নিজের উদ্যোগে আমরা দুদিন গিয়েছিলাম প্রশাসনের কাছে। প্রশাসন আমাদের বিভিন্নভাবে আইনি জটিলতার কথা বলে এই বিষয়টি কালক্ষেপণ করছে। সাধারণ শিক্ষার্থীদের জন্য বার্তা হচ্ছে যে তারা যেন আশাহত না হয়, তারা আমাদের সাথে থাকলে ইনশাআল্লাহ আমাদের এই দাবি বাস্তবায়ন হবে।